الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن. وقال رسول الله صلى الله عليه وسلم: القرآن شافع مشفع وماحل مصدق، من جعله أمامه قاده إلى الجنة، ومن جعله خلف ظهره ساقه إلى النار. صدق الله العلي العظيم. الحمد لله. মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত উপস্থিতি, আসলে এখন মূলত দোয়ার সময় হয়ে গিয়েছে। এই মুহূর্তে বেশি আলোচনা করার সুযোগ নেই এবং সময়ও নেই। এরপরেও যেহেতু ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে বলা হয়েছে কিছু আলোচনা করার জন্যে, দু একটি কথা বলবো। মাহে রমজানের আমরা একেবারেই শেষ প্রান্তে এসে পৌঁছে গিয়েছি, ঠিক কি না?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে আজকের দিন পর্যন্ত মাহে রমজানের ভিতরে সুস্থ সবল থেকে সিয়াম সাধনা করার জন্যে তৌফিক দান করেছেন, এই জন্য আমরা সকলে অন্তর অন্তঃস্থল থেকে উচ্চ কণ্ঠে শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ। আওয়াজ তো নেই, রোজা থেকে কি ক্লান্ত হয়ে গিয়েছেন? জোরে বলুন না আলহামদুলিল্লাহ। আর একবার বলুন আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। মুসলমান আওয়াজ হবে সিংহের মতো আওয়াজ হবে, মুসলমানদের গর্জন হবে সিংহের মতো, ঠিক কি না? রোজা থেকে সামান্য কিছু সময় উপবাস থেকে যদি আমরা ক্লান্ত হয়ে যাই তাহলে তো হবে না। মুহতারম, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, রব্বুল আলামিন বলেন, আমি মাহে রমজানে কোরআনুল কারীম অবতীর্ণ করেছি। কোরআনুল কারীম কি, এই ব্যাপারে রব্বুল আলামিনের প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কুরআনু আহাব্বু ইলাল্লাহি মিনাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফীহিন। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনুল কারীম হচ্ছে এমন একটি মহাগ্রন্থ, এমন একটি কালাম, আসমানের নিচে জমিনের উপরে যা কিছু আছে সব কিছুর চাইতে এই কোরআনুল কারীমের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক অনেক বেশি। বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের ভিতরে বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কুরআন ওয়াস-সিয়াম ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামা। কোরআন এবং রোজা রোজাদারদের জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করবে। রোজা বলবে, রব্বুল আলামিন, আপনার এই বান্দাকে আমি দিনের বেলায় পানাহার থেকে বিরত রেখেছি, স্ত্রী সহবাস থেকে বিরত রেখেছি, আর কোরআন বলবে, রব্বুল আলামিন আপনার বান্দাকে আমি রাত্রির বেলায় ঘুমানো থেকে বিরত রেখেছিলাম। রোজা এবং কোরআন বলবে, রব্বুল আলামিন আমাদের সুপারিশ আপনার বান্দার জন্য গ্রহণ করুন, কবুল করুন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের সুপারিশ এবং রোজার সুপারিশ গ্রহণ করে আল্লাহর বান্দাকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে সময় একেবারে সংকীর্ণ হয়ে গিয়েছে, আমরা আলোচনা করার আসলে আর সুযোগ এখন নেই। আমরা এখন দোয়া করব, বিশেষ করে ইফতার মাহফিল যিনারা আয়োজন করেছেন, সভাপতি সাহেব এবং অত্র মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা মুফতি ফখরুল ইসলাম কাজীনগরী সাহেব হাফিজাহুল্লাহ, তিনি উদ্যোক্তা উদ্যোগ নিয়েছেন। তিনার পরিশ্রম মেহনতে আজকের ইফতার মাহফিল হয়েছে। আমরা সবার জন্য দোয়া করব। যে কথাটি বলতে চেয়েছিলাম, কোরআনের সাথে আমরা সম্পর্ক রাখব। কোরআনের সাথে যার সম্পর্ক হবে তার দাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক অনেক বেড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব চাইতে পছন্দের, সব চাইতে প্রিয় হচ্ছে কোরআন। তো কোরআনুল কারীমের সাথে যাদের সম্পর্ক হবে তারাও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পছন্দনীয় হয়ে যাবেন, প্রিয় হয়ে যাবেন। শুধু তাই নয়, মানুষের ইন্তেকালের পরে যখন কবরস্থ করা হয়, কোরআনুল কারীমের সাথে যদি মানুষের সম্পর্ক থাকে, এ কোরআনুল কারীম পাহারাদার হিসাবে মানুষের মাথার সামনে এসে দাঁড়িয়ে যাবে আর বলবে, আমি তোমার দুনিয়ার বন্ধু, আজকে তোমাকে কেউ কষ্ট দিতে পারবে না, কোনো আযাব দিতে পারবে না। তো যাই হোক, আমরা কোরআনুল কারীমের সাথে সম্পর্ক রাখবো। আমরা দরুদ শরীফ পাঠ করি, বিসমিল্লাহর সাথে সূরা ফাতিহা পড়ি, সূরা ইখলাস পাঠ করি।